বেপরোয়া গাড়ির ধাক্কায় পথ দুর্ঘটনায় মৃত্যু হলো দুজনের। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি গিলান্ডি ব্রিজ সংলগ্ন এলাকায়। তবে আনুমানিক গয়েরকাটা থেকে ময়নাগুড়ির দিকে যাচ্ছিল এক বাইকে চেপে দুই ব্যক্তি। ধূপগুড়ি পৌঁছানোর আগে গিলান্ডি ব্রিজ এলাকায় এসে বেপরোয়া গাড়ির ধাক্কায় রাস্তায় পড়ে দুজনের মৃত্যু হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় ধূপগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী, সাথে দমকলের একটি ইঞ্জিন। মৃত দুই ব্যক্তিকে উদ্ধার করে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে আনা হয়েছে। তবে কথা বলা যায় ধূপগুড়ি যেন মৃত্যুর মরণ ফাঁদ। প্রত্যক্ষদর্শীদের কাছে জানা যায় তাদের বাড়ি ময়নাগুড়িতে। তবে কিভাবে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো তা এখনও জানা যায়নি। তবে অনুমান করা যাচ্ছে বেপরোয়া গাড়ি ধাক্কায় দুজনের মৃত্যু হয়েছে বলেই খবর। প্রত্যক্ষদর্শী পরেশ চন্দ্র রায় বলেন, দৌড়ে ছুটে এসে দুজনেই মর্মান্তিক অবস্থায় রাস্তায় পড়ে রয়েছে। পরে জানতে পারি দুজনেরই মৃত্যু হয়েছে। তবে একথা বলা যায় ব্রিজটি চাপা থাকার কারণেই দুর্ঘটনা হয়েছে।
কি দেখলেন এখানে এসে? কি দেখলেন?
Murder dead.
কোথায় হয়েছে ঘটনাটি?
এটা মনে কর গালান্ডি ব্রিজ।
গ্ল্যান্ড এভারেস্ট। কি নিয়েছিলেন তারা? বাইক নিয়ে?
বাইক নিয়ে ছিল।
কজন?
দুইজন ছিল।
দুজনে স্পট ডেড।
আর দুইজন স্পট।
কখন জানতে পারলেন ঘটনাটি?
এইটা মোটামুটি 10-15 মিনিট পরে।
10-15 মিনিট আগে।
হ্যাঁ।
তো
বললাম, কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল বাইক?
ওটা দেখতে পারিনি স্যার।
কোথাকার ছেলে? কিছু বোঝা যাচ্ছে?
ওটা এটা শুনতেছি ইয়া, এই যে ময়নাগুড়ি।
ময়নাগুড়ি।
কিভাবে জানতে পারলেন ময়নাগুড়ির ছেলে?
ও যে ইয়েটা ইয়ে আছে, লেখা আছে ডেট ইয়ে শান্তিপুর।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম পরেশচন্দ্র রায়।
আপনার নাম?
এটা কোন এলাকায় ঘটনা ঘটলো?
হ্যাঁ, এটা গালান্ডি ব্রিজ, এটা উত্তর গোসাইরহাট, উত্তর গোসাইরহাট।
কোন এলাকায় ঘটনা?
কিভাবে বলতে তো পরিষ্কার আমাদের স্বচক্ষে দেখিনি, তবে আমাদের বাড়ি বাড়ি লাগোয়া আর কি একটা দুর্ঘটনা, মর্মান্তিক দুর্ঘটনা, যেটা মানে কারো পক্ষে মেনে নেওয়া সম্ভব না।
আর হাতটা নামা না।
দুটো তরতাজা প্রাণ, জানি না কীভাবে হয়েছে, কিন্তু এখানে বরাবরই দুর্ঘটনা ঘটে থাকে। আমাদের যারা আমরা লোকালিটি আছে, আমাদের পাশে বাড়ি, আমরা দেখছি যে ব্রিজটা এমন মানে সংকীর্ণ জায়গা, শর্ট, যেখানে আমরাও যানবাহন নিয়ে কিংবা সাইকেল বাইক নিয়ে, মোটর বাইক নিয়ে যখনই উঠি, ব্রিজে উঠলে একটা মানে ভীতি সৃষ্টি হয়। ব্রিজটা যদি একটু বড় সড়ো থাকতো, মনে হয় এইসব দুর্ঘটনা কিছুটা হলেও এড়িয়ে যাওয়া যেত।
ঘটনাস্থলে মৃত্যু দেখা যাচ্ছে দুজনের, কোথাকার এবং কিভাবে জানতে পারলেন?
হ্যাঁ, কোথাকার সেটা এখনও পর্যন্ত জানতে পারিনি। আমরা যখনই
দাদা, আপনারা কখন বুঝতে পারলেন যে এখানে দুর্ঘটনা ঘটছে?
দুর্ঘটনার সাথে সাথে আমরা দৌড়ে আসি, এসেই দেখি দুজনে স্পট। আমাদের
কটায় ঘটনা আনুমানিক?
আনুমানিক 15 নাগাদ আর কি, 15 মিনিট, 15 মিনিট হলো।
15 মিনিট আগে।
কোন দিক থেকে যাচ্ছিল, কোন দিকে বাইকটি?
সেটাও বলতে পারবো না, মানে এসে দেখলাম কোনো কিছু বলা যাচ্ছে না এই মুহূর্তে।
কিসের সঙ্গে ধাক্কা লাগছে কিছু বলতে পারবেন? তারপরে আপনারা ছুটে এসে দেখলেন কি?
আমরা ছুটে এসে দুজনে স্পট পড়ে আছেন, তো আমাদের কিছু করণীয় ছিল না। আমরা ফায়ার ব্রিগেড কিংবা প্রশাসনের ফোন যোগাযোগ ব্যবস্থা করি, এই আর কি।
আপনার নাম?
আমার নাম বাপি মুন্ডা।
এটা কোন এলাকায় ঘটনা?
কোন জায়গা এটা?
এটা উত্তর গোসাইরহাট গ্ল্যান্ডি ব্রিজ।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন Doctor Debashis Roy's Child Care and Allergy Asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলোমেট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন 9332050468 অথবা 9732822677 এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.